হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে একদম ভিন্ন একটি টপিকস নিয়ে হাজির রহস্যময় জগৎ চ্যানেলে। আপনি যখন উঁচু বিল্ডিংয়ে চড়েন অথবা উঁচু পাহাড়ে, তখন হয়তো আপনার অনেক ভয় লাগে। হয়তো উঁচু সম্পর্কে আপনার ধারণা আছে, কিন্তু গভীরতা সম্পর্কে আপনার ধারণা কতটুকু? এক কথায়, পৃথিবীর যত জিনিস আছে সবকিছু মিলিয়ে যদি সমুদ্রকে ভরার চেষ্টা করা হয়, তবুও তার এক ভাগ ভরাট করা সম্ভব হবে না। পুরো পৃথিবী 2 মাইল পর্যন্ত সমুদ্রতে ডুবে যাবে। আর এতটাই বড় আমাদের সমুদ্র। আমরা জানি পৃথিবীর চার ভাগের তিন ভাগই পানিতে ভরপুর আর মাত্র এক ভাগ মাটি। চলুন, কিছু কথা আগে জানিয়ে দিই আপনাদের। একটি মানুষের স্বাভাবিক উচ্চতা সাধারণত 1.5 মিটার হয়ে থাকে। ঠিক একইভাবে একতলা বিল্ডিং সাধারণত 3 মিটার হয়ে থাকে। যদি আমরা কোনো 10তলা বিল্ডিংকে দেখি, তবে তার উচ্চতা মিটারের হিসাব করলে 30 মিটার হয়ে থাকে। এখন ফিট হয়ে বসুন আর চলুন যাওয়া যাক সমুদ্রের ভেতর। যখন আমরা সমুদ্রের ভেতর 40 মিটার পর্যন্ত চলে আসব, মানে 10তলা বিল্ডিং ছাড়িয়ে যখন 10 মিটার বেশি গভীরে যাব, তখন ম্যাক্সিমাম লেভেল চলে আসবে। স্কুবা ড্রাইভিং করার প্রতিটি স্কুবা ড্রাইভার এই গভীরতাতেই ড্রাইভিং করে থাকে। যখন আমরা
এর 73 মিটার গভীরে চলে যাব, তখন কুতুব মিনার বা তাজমহলকে এখানে উল্টো করে দাঁড় করিয়ে দিব, কারণ এদের উচ্চতা 73 মিটারের সমপরিমাণ। যদি আমাদের র্যাক অফ লোসানিয়া জাহাজ পর্যন্ত যেতে হয়, তবে আমাদের সমুদ্রের 93 মিটার গভীরে যেতে হবে। যখন আমরা 100 মিটার গভীর পর্যন্ত চলে আসব, তখন আমরা সাঁতার কাটতে পারব না। এখানে সাঁতার কাটাও চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ এখানে ডিকম্প্রেশন সিকনেস হয়ে থাকে।
আরও নিচে যেতে যেতে যখন আমরা 830 মিটার গভীরে চলে আসব, তখন এতটাই নিচে চলে যাব যায় যদি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে উঠিয়ে সমুদ্র উল্টো করে ধরি, তবুও এটি ডুবে যাবে। ভাবুন একবার, কোথায় চলে এসেছি আমরা। আরও নিচে যেতে যেতে যখন আমরা 1000 মিটার গভীরে যাব, তখন আসবে স্ক্যারি জোন। এই স্তরটির নাম স্ক্যারি জোন এই কারণেই যে এর পরের গভীরতায় সূর্যের কোনো রশ্মি পড়ে না। এই স্তরের পরে শুধু অন্ধকার আর অন্ধকারই দেখাবে। এখানে ক্ষণিক্ষণ সময় থাকাটা আপনার এতটাই কষ্ট হবে যে মনে হবে আপনি ভেনাস গ্রহে দাঁড়িয়ে আছেন, যেখানে ধারণা মাত্রই মৃত্যু অনিবার্য। এই স্তরে জায়ান্ট স্কুইমও পাওয়া যায়। কষ্টকর আরও গভীরে যেতে যেতে যখন আমরা 1280 মিটার চলে যাব, যেখানে লেদার ব্যাগ নামের কচ্ছপ বসবাস করে। যখন আমরা এগোতে এগোতে 2000 মিটারের গভীরতে চলে যাব, তখন আমরা এমন এক জায়গায় চলে আসব যেখানে পানির নিচে এক প্রকারের ভয়ানক জীবের দেখা মিলবে, যার নাম ব্ল্যাক ড্রাগন ফিশ। খুবই মারাত্মক হয়ে থাকে মাছটি, সাবধান।
আর যখন 4000 মিটার গভীরতায় চলে যাব, তখন এখানে শুরু হবে হ্যাড জোন, যেখানে পানির চাপ হচ্ছে 11,000 পিএসআই। এখানে আমরা এলিয়েন টাইপের জীবজন্তুদের দেখা পাব, যাদের নাম পিঙ্ক টুথেস আর ফাইবার ফিশ। এরপর যখন 4267 মিটার গভীরে চলে যাব, তখন সমুদ্রের অ্যাভারেজ গভীরে চলে যাব। কিন্তু সমুদ্র এর থেকেও বেশি গভীর। চলুন আরও গভীরে যাওয়া যাক। যখন আমরা 6000 মিটার গভীরে যাব, তখনই শুরু হবে হাইডাল জোন ফ্রেন্ডস। এখানে পানির চাপ আমাদের পৃথিবীর পানির চেয়ে 1100 গুণ বেশি হয়ে থাকে। এখানে আপনার এমন লাগবে যে মনে হবে আপনার উপর 50টি বোয়িং জেট রাখা হয়েছে। এখানে যে কোনো মানুষের মৃত্যু হতে এক সেকেন্ডও লাগবে না। কিন্তু আমরা তো চলে এলাম ঠিকই, তাই না?
যখন আমরা আরও আগে যেতে যেতে 6500 মিটার গভীরে যাব, তখন আমরা ডিএসবি অ্যালভিন সাবমেরিনের দেখা পাব, যাকে পাঠানো হয়েছিল টাইটানিক জাহাজকে খোঁজার জন্য। যখন আমরা যেতে যেতে 8848 মিটার গভীরে চলে যাব, তখন এতটাই গভীরে চলে যাব যে এখানে মাউন্ট এভারেস্টকে উঠিয়ে উল্টো করে ডোবালেও ডুবে যাবে। দেখুন না কত নিচে চলে এসেছি আমরা। না, আমরা আরও গভীরে যাব। চলুন আগে যেতে যেতে 10,898 মিটার গভীরে চলে এসেছে। ফ্রেন্ডস, জেমস ক্যামেরন 2012-তে তার ডিপ সি চ্যালেঞ্জ মিশনে এখানে এসেছিল সাবমেরিনের সাহায্যে। যখন গভীরে যেতে যেতে 10,972 মিটার গভীরে আসব আমরা, একে এভারেস্ট লাইট অ্যালটিটিউড বলতে পারব। মানে মাটিতে দাঁড়িয়ে আমরা যে প্লেনগুলোকে দেখি আকাশে উড়তে, আমাদের আর প্লেনের মাঝে দূরত্বই হচ্ছে এটি। ভাবুন কতটা গভীর এসেছে। আমাদের আরেকটু গভীরে যেতে হবে। আমরা সমুদ্রের এখন সবচেয়ে নিচু স্তর পৌঁছে যাচ্ছি, যাকে এখনও পর্যন্ত সবচেয়ে নিচু স্তর বলা হয়ে থাকে, মানে 10,994 মিটার, যাকে বলা হয়ে থাকে চ্যালেঞ্জার ডিপ অথবা মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু ফ্রেন্ডস, এটি কি আমরা সমুদ্রের গভীরতা বলতে পারি? না, সমুদ্রের গভীরতা এর থেকেও অনেক বেশি। কথাটি আমি এর জন্যই বললাম, আজ পর্যন্ত আমরা সমুদ্রে থাকা প্রাণীদের 5 শতাংশই খুঁজতে সক্ষম হয়েছে, আর 95% এখনও পর্যন্ত আমাদের নাগালের বাইরে। এই 95 শতাংশের ভেতর যে কোনো কিছু থাকতে পারে, যাদের সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই। থাকতেই পারে কোনো রহস্য যার সম্বন্ধে আমাদের কিছুই জানা নেই। কেমন লাগলো আমাদের জার্নিটা জানান comment করে। লাইক এবং সাবস্ক্রাইবের কথা বাদ দিয়েই দিলাম। ভালো থাকবেন বন্ধুরা।